বাহ কি দারুন এই কথাটি শুনতে চান তাহলে আমার রেসিপিটি অনুসরণ করে তৈরি করুন জীবনের সেরা গরুর কালাবো জাস্ট কালারটা দেখেন একদম অথেন্টিক একটা কালাবোনা না। এই ধরনের একটা কালাবোনা খুব সহজে আমাদের স্টেপ গুলো ফলো করে তৈরি করতে পারবেন বাসাতে প্রথমে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রায় চার কেজির মতো ফর ভিডিওস ইউটিউব চ্যানেল মাংসটা কেন ভালো করে মাখানো জরুরি মাংসটা কেমন টেস্ট হবে ডিফেন্ড করে আপনি মাখিয়েছেন কতটুকু এবং কি পরিমাণ মাখিয়েছেন এর উপর দেখেন মাংসটা এমন ভাবে মাখাতে হবে যাতে পিএসটা একদম মোটামুটি যেন সিদ্ধ হয়ে যায় এরকম ভাবে মাখাতে হবে ঠিক আছে তারপরে আমরা মাখানোর পর মাংসটাকে আমরা প্রায় এক ঘন্টার জন্য মিনিমাম এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব এক ঘন্টা রেস্টে রাখলে কি হবে মাংসটা একদম জুসি আরো বেড়ে যাবে তারপরে আমরা একটা চুলাটা জ্বালিয়ে কড়াইটাকে উঠিয়ে ঢেকে দিলাম ঢেকে দেওয়ার পর আমরা যে মিডিয়াম মাসে এটাকে জাল করতে থাকব জাল করার পর এখন দেখতে পাচ্ছেন আমি বিশ মিনিট পর ঢাকনাটা খুলেছি দেখেন মাংসটা কিন্তু যে ওর যে মাংসের যে পানিটা থাকে সেটা কিন্তু ছেড়ে দিয়েছে বেসিক্যালি যে কোনো মাংসের ভিতরে পানি থাকে সেইটা প্রথমে কষানের আগে এই পানিটাকে মানে বের করে দিতে হয় মাংস থেকে তারপরে দেখতে পাচ্ছেন আমরা এটাকে প্রায় অনেকক্ষণ এইভাবে জাল করার পরে প্রায় পঁচিশ থেকে ত্রিশ মিনিট এইভাবে জাল করার পরে মাংসটার যে পানিটা প্রায় কিন্তু একদম শেষের দিকে এসে গেছে এখন দেখতে পাচ্ছেন মাংসর গায়ে থেকে যে যে আপনার ঝোল সেটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে তারপরে আপনার যখন মাংসটা একদম শুকনা শুকনা হয়ে যাবে তারপর আমরা এখানে কিছু পানি দিয়ে দিচ্ছি সেটা গরম পানি এটা কিন্তু ডিরেক্ট কোনো মানে আপনার ঠান্ডা পানি না আমরা আগে থেকে পানিটাকে গরম করেছি তারপরে সেই পানিটা মাংস মাংসতে দিচ্ছি একটা জিনিস খেয়াল করতে হবে যে কোনো মাংস রান্না বা যে কোনো রান্নাতে আপনি যদি গরম পানি দিতে পারেন তাহলে ওর যে টেস্ট আপনার ডাবল হবে যদি আপনি কাঁচা পানি দেন সেক্ষেত্রে ওর টেস্ট কিছুটা কমে যাবে তারপরে আমরা মাংসটাকে যে কাঁচা আমরা গরম পানি দিয়েছি তারপরে এটাকে দিয়েছি কিছুক্ষণ পর যখন পানিটা শুকিয়ে যাবে তারপরে আমরা আমরা দিচ্ছি এখানে পিএস যেটা হচ্ছে ফার্স্টে দিয়েছিলাম কিছুটা আমরা রেখেছিলাম সো এখানেও আমরা প্রায় বেশ কিছু ব্যারেস্তা দিয়ে দিচ্ছি ব্যারেস্তা দিয়ে দেওয়ার পর আমরা একটু নাড়াচাড়া করে তারপরে এখানে দিয়ে দিচ্ছি মেইন যে ইনগ্রিডিয়েন্টস সেটা এখন দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে কালিজিরা কালিজিরা প্রথমে আমরা একটু ফ্রাই প্যানে একটু গরম করে নিয়েছি তারপরে এটাকে ঠান্ডা করে পাউডার করে নিয়েছি এটাই বেসিক্যালি হয়েছে আপনার যে একটা কালা মেইন যে জিনিস অনেকেই বলে এটা সিক্রেট আসলে এটা সিক্রেট বলতে কিছুই নাই এটা নর্মাল যে আমরা কালিজিরা দেখতে পাই যেটার ভর্তা খাই বেসিক্যালি কালা মেইন ইনগ্রিডিয়েন্টস হয়েছে এটা আর যে মানুষ বলে সিক্রেট সিক্রেট বলতে কিছুই নেই রান্নার কখনো সিক্রেট হয় না অ্যাজ যে মশলা আমরা বাসা বাড়িতে খাই সেটাই হয়েছে মূল যে রেসিপি আর এক্সট্রা না মানে অপশনাল হয়েছে আমরা যে কালিজিরা দিচ্ছি সেটাই তারপরে আমরা দিচ্ছি এখানে হালকা কিছু জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া যাতে আরও ফ্লেভারটা ইনহ্যান্স হয় অনেকের কোশ্চেন থাকতে পারে আমরা কালিজিরাটা কখন দিচ্ছি কালিজিরাটা আমরা যখন দিয়েছি তখন মাংসটা প্রায় আশি পার্সেন্ট বয়েল হয়ে গেছে আর টোয়েন্টি পার্সেন্ট জাস্ট খালি বাকি আমরা তারপরে আরো প্রায় দেখেন এখন প্রায় কালিজিরা দেওয়ার পর প্রায় পঁচিশ মিনিট বিশ থেকে পঁচিশ মিনিটের মতো জাল করতেছি আস্তে আস্তে দেখেন আমাদের মাংসর কালারটা কেমন এসেছে এখন কিন্তু অলরেডি আমাদের মাংসটা প্রায় আপনার মানে রান্না প্রায় শেষ আপনারা দেখতে পাচ্ছেন কালারটা জাস্ট খালি দেখেন কি কালার কেমন কালার এসেছে আমাদের মাংস রান্না শেষ এখন জাস্ট খালি আমরা সার্ভ করার পালা সার্ভ করার সময় আমরা জাস্ট খালি মাংসটাকে উঠিয়ে নিচ্ছি উঠিয়ে নেওয়ার পর জাস্ট উপরে কিছু বেরেস্তা এবং ধনিয়া পাতা দিয়েছি জাস্ট খালি গার্নিশ জন্য ব্যাস্ত তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইল একদম রেস্টুরেন্ট স্টাইল একটা কালা ভোনা আপনারা চাইলে বাসাতেও ট্রাই করতে পারেন ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর এমন আরো রেস্টুরেন্ট স্টাইল রেসিপির জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন উই মেক ফ্লেভার চ্যানেল এই মুহূর্তে যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করুন এবং শেয়ার করতে ভুলবেন না ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম দেখা হচ্ছে নেক্সট আরেক वीडियो से